দরবারে সব পাগলের খেলা। বছর শেষে রমজান মাসে ইমানদারের খুশি আসে, বছর শেষে রমজান মাসে ইমানদারের খুশি আসে, হাজার হাজার ইমানদারের জুমাই মেলা, দরবারে সব পাগলের খেলা। বছর শেষে রমজান মাসে ইমানদারের খুশি আসে, বছর শেষে রমজান মাসে ইমানদারের খুশি আসে, হাজার হাজার ইমানদারের জুমাই মেলা, আল্লাহ তোমার দরবারে সব পাগলের খেলা। এ আল্লাহ, আর মাত্র এক মাস পরে গোটা দুনিয়ার পাগলেরা মসজিদে ঢুকবে। রব্বুল আলামিন রমজান মাসকে প্রাধান্য দেবে। কে ভাই? শামসুদ্দিন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। শামসুদ্দিন নামে আল্লাহ তোমার বান্দা ছিল, ছিল কি না ছিল মাবুদটা নাই বোঝা গেল। ও হেবারে দোয়া করি জন্যতে তাহার সুখী জিন্দেগি করো আল্লাহ দুনিয়ার মাঝার। শামসুল তোমার বান্দা কোথায় ছিল? আল্লাহ 5000 টাকা দান করে চলে গেল। এ আল্লাহ, এদেরকে টাকার মায়া নাই, আল্লাহ গো বেনামিতে 40,000 দান করে চলে গেল। এই লোকগুলোকে টাকার মায়া নাই না আল্লাহ আছে। আল্লাহ গো কষ্ট করে টাকা ইনকাম করতে হয়। আল্লাহ তোমার মুসলমানকে এক মাস পর দেখা যাবে মসজিদে 7 লাইন 5 লাইন 7 লাইন করে মানুষ হয়ে যাবে। আল্লাহ সব পাড়ার মুসলমানেরা যারা কোনোদিন নামাজ পড়ে তারা হাজির হয়ে যাবে তারাবি পড়ার জন্য। আল্লাহ গো কেন হাজির হবে? মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। আল্লাহ তোমার বান্দাদেরকে ক্ষমা করে দিবে লাইলাতুল কাদার জাগার জন্য, তারাবি পড়ার জন্য, রোজা রাখার জন্য। তোমার নবীর মুখ থেকে শোনার পর তোমার বান্দারা পাগল হয়েছে আল্লাহ লাইলাতুল কাদারের জন্য, তারাবি নামার জন্য। আল্লাহ প্রত্যেকটা লোককে এক মাসে রোজাটা পড়া তুমি সুযোগ দিয়ে দাও। সকলে বলো আল্লাহুম্মা আমিন। কে ভাই? আব্দুল মালিক 100 টাকা নগদ আর 2000 টাকা বাকি। মাশাআল্লাহ। কে ভাই? কে তুমি?
আজকে মালিক
কি নাম? আব্দুল আলিম, যুবক ছেলে আব্দুল আলিম 2000 টাকা বাকি আর 500 নগদ।
নগদ
এ আল্লাহ 2500 টাকা আব্দুল আলিম দিয়েছে। মাবুদ গো, কার ছেলে কার মেয়ে আল্লাহ জানি না, কার জামাই হয়েছে। মাবুদ গো, ইমানের সাথে জিন্দেগি করা তৌফিক দান করে দাও, মরণকে বড় স্মরণ হয়েছে। তাই তো আব্দুল আলিম ছুটে এসে 2500 টাকা দান করেছে, 500 টাকা নগদ, 2000 বাকি রাখেন না। কে রেখে?
মিজানুর রহমান।
মিজানুর রহমান,
হ্যাঁ, 500 টাকা, 1 কুইন্টাল ভুট্টা।
মাশাআল্লাহ, 1 কুইন্টাল ভুট্টা, 1 কুইন্টাল গম আর 500 টাকা মিজানুর রহমান, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। হে রব্বুল আলামিন, কি দেওয়া করবো জানি না। মাবুদ গো, তোমার বান্দাকে তুমি নিজেই চোখে দেখছো, নিজেই তার ভাবনা বসছো, মাদ্রাসা মসজিদের প্রতি কত তার টান আছে, ভক্তি আছে। হে আল্লাহ, যত জায়গায় জালসা করলাম, জি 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 জি, এখানে একটা চাদর কেন ঘোরাচ্ছেন, দুটো চাদর তো কভার দিতে পারবে না, সেখানে একটা দিচ্ছেন, কিছু লোক চলে গেল। মাশাআল্লাহ, ও আল্লাহর বান্দা, দেখেন কোরআনের পাখি আপনাদের কাছে চলে গিয়েছে, ওই ছেলেগুলোকে ফাঁকি দিয়েন না। দেখেন ছোট্ট ছোট বাচ্চারা চাদর নিয়ে ঘুরছে। আমাদের কাজই হলো এই ছোট ছোট মাদ্রাসাগুলোকে চেয়ে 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 আপনাদের ভালোবাসার জোগাড় হয়ে হয়ে এখান থেকে শ্রেষ্ঠ মানুষ তৈরি হবে। আল্লাহ বলছেন এই মানুষটার দাম কত জানেন? পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের চাইতে দাম কার বেশি? বলে আলেমের দাম বেশি। আমি বলছি না, আল্লাহ বলছেন। কে? হাসু 500 টাকা আর 1 কুইন্টাল ভুট্টা দান দিয়েছে আল্লাহ, তুমি কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। আমার একজন ভাই, কে
আর আমি দিল 2000 টাকা পরে দেবো।
তোমার নাম কি? রুবেল, 2000 টাকা। মা দিয়েছে 500 টাকা তার বাপের জন্য। এ আল্লাহ, যোগ্য ছেলে 2000 টাকা দিয়ে গেল রুবেল। তোমার বাপের নাম কি যে ভাই লিখে যাও, তোমার আব্বার নাম কি? শের মোহাম্মদ। হে রব্বুল আলামিন, তার মা দিয়েছে 500 টাকা তার বাপের জন্য। হে আল্লাহ, এক কথায় রুবেলের বাপের জন্য দিয়েছে। আল্লাহ গো, স্বামীর জন্য তোমার বান্দি পাগল হয়ে গিয়েছে। পৃথিবীতে এমন এমন মেয়ে আছে যারা স্বামীর জন্য পাগল হয়ে যায়, আর কিছু কিছু মেয়ে আছে আল্লাহ স্বামীকে অখুশি করে জাহান্নামের টিকিট কেটে নেয়। হে রব্বুল আলামিন, তুমি সেই মা বোনদেরকে জ্ঞান দাও, বিবেক দাও, স্বামীর সঙ্গে ব্যবহার।
হাদিস নামে 500 টাকা 2 টাকা।
লিল্লাহি তাকবীর। হাদিস নামে তোমার বান্দা কোথা হতে এলো, 2500 টাকা আল্লাহ মাদ্রাসাতে দিল, 500 টাকা নগদ আর 2000 টাকা বাকি। হাদিস তোমার বান্দা আল্লাহ 2500 টাকা দান করেছে। ইয়া রহমান রহিম, ইয়া জাল জালাল আকরাম, ইয়া সাত্তার, ইয়া জাব্বার, ইয়া কাহার। আল্লাহ গো, একমাত্র আল্লাহ শব্দটা মুসলমানেরা ব্যবহার করে, কেউ পৃথিবীর বুকে আল্লাহ বলে ডাকে না। আল্লাহ তোমার বান্দারা তোমাকে আল্লাহ বলে ডেকেছে। মাবুদ, এ আল্লাহ শব্দটার জন্য তুমি ভালোবাসা ছড়িয়ে দিয়েছো রব্বুল আলামিন, কবুল করে নাও। আল্লাহ গো, যে নিয়তে তোমার বান্দিরা দান করছে মেহেরবান তুমি কবুল করে তার পূরণ করে দাও আশা। আল্লাহ গো, যতগুলো মা বসে আছে, বোন বসে আছে, দিদি বসে আছে, বান্ধবী বসে আছে, আল্লাহ প্রত্যেককে তুমি সম্মান করতে দিও, তার স্বামীর জান্নাতে নায়িকা তাদের বানিয়ে দিও, স্বামীর সেবা করে। ইয়া আল্লাহ, স্বামীর সঙ্গে বন্ধুত্ব রেখে জীবন যাপন করার সুযোগ করে দিও, ও সম্মান করতে দিও না। ইয়া আরহামার রাহিমিন, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, ইয়া সাত্তার, ইয়া জাব্বার, মাবুদ মনের মাকসাদ পূরণ করে দাও, আমিন সুম্মা আমিন। কবরের আযাব কত কঠিন সহিতে হে আমি পারিব না। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ তোমার বান্দারা নির্দ্বিধায় শত শত টাকা, হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা তোমার নামে ব্যয় করে দেয়। তার জ্বলন্ত প্রমাণ ঘোষতলা মাদ্রাসাতে তোমার বান্দারা চাদরে অনেক টাকা দিয়েছে। আল্লাহ বিশেষ করে সেই লোকগুলোর জন্য আবেদন করে, হে রব, যারা 40-50 করে দান চলে যাচ্ছে আল্লাহ, এরা নিশ্চয়ই তোমাকে ভালোবাসে। মাবুদ, টাকা তুমি দিয়েছো, আবার তোমার কাছে বরকত নেওয়ার জন্য দান করেছে। মাবুদ, তুমি যদি বরকত না দাও তাহলে আমাদের মুখ মিথ্যা হয়ে যাবে।
নবীর মুখ মিথ্যা হয়ে যাবে। আল্লাহ তাদের কামাইতে বরকত দাও, তাদেরকে তুমি জান্নাতের মানুষ বানিয়ে দাও, আমিন সুম্মা আমিন। এ আল্লাহ, একজন চাচা 100 টাকা দিয়েছে, আল্লাহ গো 100 টাকা 1 লাখ মনে করে নাও। এই মাদ্রাসার আল্লাহ 100 টাকাতে অনেক কাজ হবে, আল্লাহ 10খানা ইট পাওয়া যাবে। এ আল্লাহ ইসরাফিলের বাঁশিতে দুনিয়া ফেটে যাবে, তোমার ভালোবাসার জায়গা ফাটবে না। এ আল্লাহ তাই তো কবুল করে নাও। আজ বিল বাস রব্বান নাস ইসমান তাসাফিলা সিবা ইল্লা সিবাউকা শিফাল্লাহ গাদারু সাকামা। হাসেন, কি নাম দাদা? রুহুল আমিন 50 টাকা আর 50 কিলো ভুট্টা। আর হাসেন 1 কুইন্টাল ভুট্টার 50 টাকা। দাদা বন্ধুরা, মোবারক 500 টাকা আর 50 কিলো ভুট্টা। ও আল্লাহর বান্দারা, আপনাদের কাছে কি কারো কাছে টাকা আছে? যে সমস্ত লোকেরা বাকিতে 1000 করে লাগাতে পারবেন, 500 লাগাতে পারবেন, 2000 লাগাতে পারবেন, বলে মাওলানা বাকিতে কতদিন পর দিতে হবে? আনলিমিটেড। কেন? একটা 1000 টাকা নোট বাকিতে যদি লেখে, যদি আজই রাতে মরে যান, এক্ষুনি মরে যান বন্ধু, কিয়ামত আপনার কায়েম হয়ে যাবে, কিয়ামত আপনার জিন্দগির পথ খুলে দিবে। ও আল্লাহর বান্দা, এখন আল্লাহকে দান করেছেন কিন্তু শোধ এখনো করেননি, ইচ্ছা ছিল আপনার, কবরে চলে গেছেন, আল্লাহ আপনাকে ভালোবাসা দেখাবে। ছুটে আসুন, একটা 1000 টাকা বাকিতে লেখান, 500 টাকা বাকিতে লেখান। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহর একজন বান্দা ছুটে এসে অনেকগুলো টাকা দান দিয়েছে, নিশ্চয় 1500 2000 টাকা আচ্ছা আল্লাহ তুমি কবুল করে নাও। কি ভাই, তোমার নাম কি? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তহুরুল মিয়া 40 কিলো ভুট্টা আর আগে 100 টাকা দিয়েছে, এখন 500 টাকা আর 40 কিলো ভুট্টা। তোমার আব্বার নামটা লিখে দাও ভাই। মাশাআল্লাহ, তহুরুল মিয়া, আল্লাহ তোমার বান্দা 600 টাকা দান করলো আল্লাহ, আর 40 কিলো ভুট্টা দান করেছে, বাপের জন্য দান করেছে। এতক্ষণ একটা তহুরুলকে পাওয়া গেল যে বাপের জন্য মার জন্য তো 600 টাকা দান করেছে, 40 কিলো ভুট্টা দান করেছে। আল্লাহকে অনেকে দান করেছে, আল্লাহ বাপের জন্য তুমি কবুল করে নাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তাকে নামাজি বানিয়ে দাও, পাক্কা নামাজি বানিয়ে দাও, কামাইতে বরকত দাও, আমিন সুম্মা আমিন। এই বক্তা এদিকে খেপা লোক।
আর কোটি বাকি রে? 4,500 বাকি।
কে কে কে? সেলিম মিয়া সাহেব 5000 টাকা দিয়েছে, 4500 বাকি। কে ভাই? সামুর মা বউ, সামুর মা সামুর বউ 1000 টাকা আর 3 বস্তা সিমেন্ট দান করছে। মাশাআল্লাহ, না লিখে নেবেন, এটা ছুটবে না, ছুটে না যায়। সামুর মা সামুর বউ, শাশুড়ি আর বউ মিলে নাকি? মাশাআল্লাহ, আল্লাহ কইল কোন শাশুড়ি আর কোন বউ, এক জায়গাতে আল্লাহ 1000 টাকা দান দিয়েছে আর 3 বস্তা সিমেন্ট দান করেছে রব্বুল আলামিন। কত ভালোবাসার কথা শুনলাম। আল্লাহ গো, প্রতিটা ঘরে ঘরে তুমি শাশুড়ি বউকে মিল রাখতে দিও, শ্বশুরের সঙ্গে ভালোবাসার সঙ্গে জীবন কাটাতে দিও। আল্লাহ, এখানে হাজার হাজার শ্বশুর আছে যারা বউকে একটা কত সুন্দর কথা বলে শান্তি পায় না।
মাসুদ মাস্টার 1000 ইট আর 1000 টাকা,
কবুল করে আমিন সুম্মা আমিন। লিল্লাহি তাকবীর। 1000 ইটের দাম কত? 15,000 হবে, 12,000।
12,000।
কি মাস্টার বললেন?
মাসুদ
মাসুদ মাস্টার মশাই 1000 ইট আর 1000 টাকা। এর আল্লাহ তোমার বান্দা কেমন করে এক গাড়ি ইট দান করতে পারলো আল্লাহ? 1000 ইটের দাম আল্লাহ 12,000, আর 1000 টাকা দিয়েছে আল্লাহ, কবুল করুন, আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা। কি নাম দাদা? জাকির হোসেন 50 কিলো গম, না না, জাকির হোসেন 50 কিলো গম আর 500 টাকা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। এখন সুন্দর টাটকা মানুষ বসে আছেন, কিন্তু খবর হয়ে গেছে আকাশে, হ্যাঁ জিবরাইল আজরাইল যাও ওই বান্দার কাছে, কোন বান্দার কাছে? যে বান্দা মহানন্দ করছে। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে তোর দেহের দম, সবাই তখন বলবে তুমি শুধু একটা লাশ, কাটিবে তোমার জন্য ঝাড়ের মোটা বাঁশ।
জেনারুল 15,000।
লিল্লাহি তাকবীর।
হ্যাঁ।
1000 টাকা নগদ, 4000 টাকা।
ইয়াকুব আলী সাহেব 1000 নগদ, 4000 বাকি, 5000 টাকার দাতা ইয়াকুব আলী সাহেব। আর জেনারুল আলী সাহেব 15,000 টাকা। আলহামদুলিল্লাহ, হে রব্বুল আলামিন, তোমার বান্দা জেনারুল কোথায় ছিল আল্লাহ? 15,000 টাকা দেওয়ার মতো শক্তি রেখেছে আল্লাহ। ইয়াকুব তোমার বান্দা কোথায় ছিল আল্লাহ? 5000 টাকা তোমাকে দিয়ে চলে গেল, কেন দিল? হে আল্লাহ, মরণের বড় ভয় হয়েছে আল্লাহ গো, এত সুন্দর বাড়ি, এত সুন্দর দুনিয়া, এখনই যদি মরে যায় সঙ্গে সঙ্গে টানতে টানতে নিয়ে গিয়ে দাফন করে চলে আসবে, এমন একটা জায়গায় রেখে আসবে পৃথিবীর কাউকে পাওয়া যাবে না আল্লাহ গো, সেই জায়গায় কবর রেখে চলে আসবে আল্লাহ। তাই তো তোমার বান্দাদের ভয় হয়েছে, তোমার বান্দিদের ভয় হয়েছে, এ আল্লাহ কবুল করুন, আমিন সুম্মা আমিন। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে তোর দেহের দম, সবাই তখন বলবে তুমি শুধু একটা লাশ, কাটিবে তোমার জন্য ঝাড়ের মোটা বাঁশ, আনবে কেহ আতর লোবান, করবে গরম জল, লাশটা কোথায় আছে বলো মাটি দিয়ে বাঁচল। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে তোর দেহের দম, সবাই তখন বলবে তুমি শুধু একটা লাশ, কাটিবে তোমার জন্য ঝাড়ের মোটা বাঁশ। কি ভাই কুরবান তুমি? একজন দিয়েছে কুরবান 5000 টাকা, লিল্লাহি তাকবীর। এটা তোমার নাম কি? রহিম। যুবক ছেলে 500 টাকা আর কুরবান দিয়েছে 5000 টাকা। এ আল্লাহ, তুমি তোমার বান্দাকে চিনছো, জানছো, আমি একজন সাধারণ মানুষ, তোমার জন্য কি আবেদন করতে পারি আল্লাহ? তোমার বান্দা তোমাকে খুশি করেছে, খুশি হয়ে তোমার বান্দাকে আল্লাহ তুমি কি দিবে তার মনে কামনা বাসনা পূরণ করে দাও আল্লাহ গো, কবুল করে নিয়ে ইজ্জত বাড়িয়ে দাও, সম্মান বাড়িয়ে দাও। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাও ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাও।
কি নাম? শুকুরুদ্দিন সাহেব 1000 টাকা। মা মৃত, অসুস্থ, আর বাবা মৃত। এ আল্লাহ, মার জন্য বাপের জন্য শুকুরুদ্দিন সাহেব 1000 টাকা দান করেছে। আল্লাহ, মা অসুস্থ জীবন কাটাচ্ছে, কত জায়গায় ডাক্তারের ট্রিটমেন্ট হয়েছে, ভালো হয়েছে কিনা জানি না। তুমি ডাক্তার, তুমি কবিরাজ, তুমি সার্জেন, তুমি মহানের মহান মাবুদ গো, তুমি কবুল করে নাও, জীবনের পরিবর্তন এনে দাও। আল্লাহ বাপের জন্য মার জন্য দান করেছে, বাপ কবরবাসী হয়েছে আল্লাহ, কিন্তু যোগ্য ছেলে দান করেছে। আল্লাহ যোগ্য ছেলেকে কবুল করে নিয়ে তার বাপের কবর আযাব বন্ধ করে দাও যদি বিপদে পড়ে থাকে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কেমন করে ঘুমাও তুমি মাশাআল্লাহ। জি, লিল্লাহি তাকবীর। হযরত উমর ফারুক এক টলি বালু আর এক টলি গিঠি। কোন উমর এই আপনি আর এক টলি গিঠি, তাহলে জি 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 বুঝে গেছি আল্লাহ। তাহলে অন্তত 6500 করে মনে হয় দাম। এক টলি গিঠির দাম 6500, এক টলি বালির দাম 6500। হে রব্বুল আলামিন, কম টাকা নয়, কম টাকা নয়। আল্লাহ বালুতে কত বালুর দানা আছে পৃথিবীর কেউ গুণে শেষ করতে পারবে না। তাই তো আল্লাহ তোমার বান্দাকে কবুল করে নাও। আল্লাহ গো তোমার বান্দাকে কবুল করে নিও। আল্লাহ কত দানা আছে তুমি সমপরিমাণ নেকি দিয়ে দাও। আল্লাহ গিঠির কত দানা হবে আল্লাহ তুমি কবুল করে নাও। হে রব্বুল আলামিন, বিনিময়ে তুমি জান্নাত তুলে দাও। হে রব্বুল আলামিন, তুমি বলেছ ওয়ালা খাউফুন আলাইহিম, যারা আল্লাহ তোমাকে খুশি করতে চেয়েছে খুশি করবে, তাদের আর কোনো ভয় নাই। এ কথা যদি সত্য হয় রব্বুল আলামিন কবুল করে নিয়ে জীবনের মাকসাদ পূরণ করে দাও। আল্লাহর বান্দা, সেই কথাটা বলবো, আপনারা তৈরি হয়ে যান। কিন্তু আপনার কাছে বিনীত আবেদন, একটা ফ্যান দেওয়ার মতো কোনো লোক আছেন? ফ্যান দিয়ে লাভ কি হবে? মাদ্রাসায় ফ্যান ঘুরবে। যদি আজ রাতে মরে যান, কবরে আল্লাহ আপনাকে ফ্যানের ব্যবস্থা করে দিবে। মাত্র 1500 টাকা দামের একটা ফ্যান লাগবে, নামটা ফ্যান বলে দিতে হবে। লিল্লাহি তাকবীর। আমার চাচা সব প্রথমে দিয়েছিল, আমার চাচা কেতাবুদ্দিন সাহেব, উনি একটা ফ্যান দিয়েছে। আমার দাদার নাম কি আপনার? হ্যাঁ, শাফিউর রহমান, মাশাআল্লাহ, উনি একখানা ফ্যান, দুটো ফ্যান হয়ে গেল। দেখেন বলতে বলতে ইমানদারের কেমন ভালোবাসা। কেতাবুদ্দিন সাহেব 3000 দিয়েছে, কিন্তু কবরে ফ্যানের জন্য, যার কবরে আল্লাহ ফ্যান লাগিয়ে দিবে ও আর বিপদে পড়বে না। সাদগাতুল জারিয়া, যেটা ব্যবহার হয় সেটা সাদগাতুল জারিয়া। মাদ্রাসা ছোট্ট ছোট্ট ছেলেরা গরমের সময়তে পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সুন্দর করে পড়বে। হাল আতাকা হাদিসুল গাসিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। সুন্দর করে তেলাওয়াত করবে, আপনার ফ্যানটা আকাশে ঘুরবে। হে আল্লাহ, এই বান্দারা কোরআন পড়তে বসে যত শান্ত কামনা করবে, কবরে শান্তি পাওয়ার জন্য তোমার বান্দা দান করেছে কেতাবুদ্দিন সাহেব, শাফিউর রহমান আর কেতাবুদ্দিন সাহেব দুইখানা ফ্যান। পারবেন কেউ আল্লাহর বান্দা? 3 নম্বরে আমার নানা যে হাত তুলেছে, একবার 3000 দিয়ে গেল, নামটা কি গো? দেখতে পাচ্ছেন লোকটার নাম? একটা ফ্যান, ওই লোকটার নাম? হ্যাঁ, এই যে হাত উঠাচ্ছে গো, বুড়া লোককে দেখি সমাজ চলে।
ও আব্দুল মাতিন।
আব্দুল মাতিন 3000 একবার দিয়ে গেছে, আবার একটা ফ্যান। কি হাত দেখালেন দাদা এদিকে? এই দাদা আমার, মাশাআল্লাহ, শফিউর রহমান। আপনি আপনি শুকুরউদ্দিন এক্ষুনি দান করে গেল, দেখেন মনটা ভরল না। হে রব্বুল আলামিন, শুকুরউদ্দিন।